তওবা। কথা বলেন ঠিক না বেঠিক? এই খালেস তওবা যদি সমস্ত মুসলিম উম্মাহ আজকে করতে পারে, আল্লাহ পাক ওই সমস্ত তওবাকারীদেরকে দেওয়ার জন্য একেবারে সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত অপেক্ষা করবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ শুধু ডাকবে আর বলবে, এই তোমাদের কার কি দরকার আমার কাছে চাও, কত রিজিক দরকার, কত মাল দরকার, কয়টা ব্যবসা দরকার, কি দরকার তোমার, বান্দা আমার কাছে চাও, আমার খাজানায় কোনো কিছুর কম নাই। কিন্তু তওবাটা হতে হবে পিওর এক তওবা। কালকে যে গুনাহটা করছেন, আবারও যদি এই গুনাহ করার নিয়ত করে এখানে বসে দোয়া করা শুরু করেন, তাহলে জিন্দিগিতেও এই তওবা কবুল হবে না। কথা কোন ঠিক না বেঠিক? পিওর এক তওবা আজকে আল্লাহর সাথে করতে হবে। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, আপনারা মনে মনে প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ গুনাহমুক্ত জিন্দিগির দাম কি? হাদিসে পাকের মধ্যে আছে, জিহাদে গিয়া শহীদ হইছে অথবা ইমানের জন্য জ্বলন্ত তেলের মধ্যে চলে গেছে, কাবাব হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে, এই ব্যক্তি ইমানের জন্য জীবন দেয়া যত বড় জান্নাতের মালিক হইছে, এর থেকেও বড় জান্নাতের মালিক আপনি হবেন যদি আপনার জিন্দিগিকে গুনাহমুক্ত জিন্দিগি বানাইতে পারেন। হাদিসে পাকের মধ্যে এর একটা ঘটনা সুন্দরভাবে বর্ণনা করছেন শরহে সুদূরের ভিতরে মুহাদ্দিসগণ ঘটনা বর্ণনা করছে, এক মায়ের পেটের তিন সন্তান, তিনজন হিন্দু, কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ইমানের মতো দৌলত পাইছে। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার। রোম রাজ্যের রাজার কাছে ধরা পড়ে গেছে, রোম রাজ্যের রাজার কাছে নিয়ে হাজির করছে। এই তিনজনে মুসলমান, হিন্দুর থেকে মুসলমান হয়েছে, এদেরকে আপনি ইমান ছাড়ানোর চেষ্টা করেন। রোম রাজ্যের রাজা তিন ভাইকে প্রস্তাব দিল, যদি তোমরা কালেমা না ছাড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য ভয়াবহ মৃত্যু অপেক্ষা করতেছে। তিন ভাই সব উচ্চ সুরে আওয়াজ দিয়ে বলল, এই রাজা শুনো, জীবনের চাইতে ইমানের দাম আমাদের কাছে অনেক গুণ বেশি। জোরে কোন আল্লাহু আকবার। একবার কেন, আমার মাওলা আমাকে যতবার জীবন দিয়ে পৃথিবীতে পাঠাবে ততটা জীবন আমি আল্লাহর জন্য ওয়াকফ করতে রাজি আছি, কিন্তু একটা মুহূর্তের জন্য আমি আমার কলব থেকে ইমান নামক দৌলতটা বের করতে রাজি।
মাজুসি অগ্নি পূজক পাশে ছিল, কানে কানে এসে বলল, এই অবস্থায় কাজ হবে না, এদের জন্য ভয়াবহ মৃত্যুর ব্যবস্থা করেন। ভয়াবহ মৃত্যু কি? ফাঁসির রশি। তিন ভাইয়ের জন্য একটা ফাঁসির মঞ্চ তৈরি করা হলো। সর্বপ্রথমে বড় ভাই কে ফাঁসির মঞ্চে দাঁড় করাইয়া দিচ্ছে। বড় ভাই ফাঁসির রশির দিকে তাকায়া মুসকি মুসকি হাসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের ভিতরে একটু মনোযোগ, অমনোযোগী ভাব দেখা যাচ্ছে। মনোযোগ আকর্ষণের জন্য একটু কষ্ট করে যতবার হাত উঠাবো ততবার সিসি ক্যামেরায় আবদ্ধ হবে। আর হাউজে কাউসারের পানে নবীজি দাঁড়ায়া সিসি ক্যামেরায় লক করবে, আর সেই ফুটেজগুলো দেখবে, আর হাউজে কাউসারের পানি পান করায়া করায়া জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এইভাবে একটু হাত উঠান, সবাই হাত উঠান। হ্যাঁ, আঙ্গুলগুলো ছাড়া দেন এমনি, এইভাবে মুট করেন, আবার ছাড়েন, আবার ধরেন, আবার ছাড়েন, আবার ধরেন। বলেন এদিক সেদিক তাকাবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। জোরে একবার তাকবীর দিয়া বলেন আমাদের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়া বলতে হবে মালিক কে? মাজুসি অগ্নি পূজক রাজাকে ডাক দিয়া বললেন, রাজা, তিন ভাইয়ের জন্য কঠিন মৃত্যুর ব্যবস্থা করেন। মাশাআল্লাহ, তিন ভাইয়ের জন্য ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেল। বড় ভাই ফাঁসির রশির সামনে দাঁড়ায় গেছে। হাদিসে পাকের মধ্যে আছে, ফাঁসির রশির দিকে তাকায় বড় ভাই একবার ফাঁসির রশির দিকে তাকায় আর একবার রাজার চেহারার দিকে তাকায়, তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসে। রাজা মাজুসিরে ডাক দিয়া কয়, মাজুসি, বড় ভাইরে নামা। ফাঁসির রশির দিকে তাকায়া হাসে কানে, কারণ কি? মৃত্যুর কি ভয় নাই? রাজারে ডাক দেয়া কয়, রাজা, আমার চোখ দুইটা যদি তোর চোখের মধ্যে লাগাই দিতাম, তুইও ফাঁসির রশির দিকে তাকায়া হাসতি। জোরে কোন আল্লাহু আকবার। আমি ফাঁসির রশির দিকে তাকাইয়া এই মুহূর্তে।